পিকনিকে কিন্তু হেভি মজা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া জাস্ট শুরু হয়েছে, এখন একটা ব্যাচ উঠবে, তারপরে আবার একটা শুরু হবে। কি কি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে রানা? ক্যাম্প আমরা তো চম্পা কোল্ড ড্রিঙ্ক। টাটা
মামা চলে যাচ্ছে।
মা, টাটা বলে দাও তুমি, তাতা এখানে তাতা বলে দাও, এখানে তাতা বলে দাও, এখানে তাতা বলে দাও, তাতা বলে দিচ্ছে।
একবারে মামা হয় না, মা মা আমাকে চকলেট খেতে দেখে নিয়েছে ব্যাস।
এই রে,
এই রে, এই রে, এমনি করছে কেন? মাম্মাম্মা দিচ্ছে না, দেখেছো? তোমাকে মাম্মাম কিন্তু দিল না,
নেই নেই, খেয়ে নিয়েছে মামাম, খেয়ে নিয়েছে।
দেখলে?
এই রে,
এই দেখো চকলেট খাওয়ার জন্য কি করছে রুহি।
খাবে তুমি? খাবে? দাও তো ওখান থেকে চকলেটটা, দাঁড়া আমি নিয়ে আসছি বস।
আরে তুই আগে খা, তারপরে তো। গম পড়ে গেছে না গো, গম পড়ে গেছে। টুকি
এই জামা পর তো ঠান্ডা করেনি তো।
কি খুশি। হ্যাঁ,
এ দেখে যে জামা পরতে বলছে অমনি ঝগড়া করছে আর পাপার সাথে।
আর এই হচ্ছে সেই বিখ্যাত গোলাপবাগ আর তারাবাগকে কানেক্ট করা ব্রিজ, সেই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ ব্যাপার আছে একটা ব্রিজটার ভিতরে, যদিও হাওড়া ব্রিজের মতন কোনো দিকেই নয়।
Our hearts beat to the city street.
মাঠে আজকে ফিস্ট আছে, আর আমি আসতে অনেক লেট করে দিয়েছি, এখন প্রায় দেড়টা বাজছে। তো এখন এসে দেখছি বিশাল খেলা ফেলা হচ্ছে, তো আমি তো অনেক অলরেডি লেট। আর এখানে দেখছি বিশাল ভিড়, মানে সবাই মিলে যেহেতু ফিস্টটা হচ্ছে, এখানে প্রচুর ভিড় হয়ে গেছে অলরেডি। দেখি ওখানে কি খেলা হচ্ছে, দেখে তো মনে হচ্ছে মিউজিক্যাল চেয়ার হচ্ছে।
আমি এসেই দেখছি এখানে মিউজিক্যাল চেয়ারের ফাইনাল রাউন্ড হচ্ছে। এই রে যা, সবগুলো রাউন্ড দেখাই হলো না। সঞ্জনা মনে হচ্ছে অনেক আগেই আউট হয়ে গেছে। না না, ওকে জিজ্ঞেস করতে ও বললো ও নাকি খেলেই, ও আসার আগেই নাকি মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে গেছে। রানাও এদিকে চলে এসেছিল, কিন্তু ফাইনাল রাউন্ডে কিন্তু টান টান উত্তেজনা, কে ফার্স্ট হবে সেটাই দেখার। বেশ মজাও হচ্ছিল কিন্তু। এই দেখো ফার্স্টও হয়ে গেল, বেশ মজা হলো।
এখানে মিউজিক্যাল চেয়ারে অলরেডি ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়ে গেল, আর এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড দেখতেও পেয়ে গেছি, এবার প্রাইজ দেওয়া হবে মনে হচ্ছে। এই তুই কোথায় ছিলি সকাল থেকে?
আমি এই তো চাবি ম্যান।
রানা আমাদের পরীক্ষা দিচ্ছে এখন, কিরকম পরীক্ষা হচ্ছে?
খুব কষ্টে আছে, খুব ম্যাকাউট বোর্ড খুব কষ্ট দেয়।
খুব কষ্ট আছে। আর তুই যে দেখলাম ইনস্টাগ্রামে ছবি পোস্ট করছিস, কোথায় ঘুরতে গেছিলি?
ওটা মনের দুঃখে, মনে আরে দুঃখে ওটা বাড়িতে আমার।
আচ্ছা আচ্ছা, দুই বন্ধু মিলে ছবি পোস্ট করছে, আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। এই ফলো করো, ফলো। কি করছে ওখানে?
খুব একা একই।
ও ওখানে ঘাসের মাঝখানে একা একাই বসে আছে, মাঠে কেউ নেই আশেপাশে, আলাদাই সিন চলছে। আর আমাদের আরেক দিদি কি করছে? দিদিকে আমাদেরকে পাত্তা দিচ্ছে না।
দিদি ওইখানে, দিদি আমাদের পাত্তা দিচ্ছে না, দিদি এখন ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে।
মা এসেছে, আমরা তো খেয়াল করিনি।
তাহলে দিদি আমাদের পাত্তা দেবে না?
তাও ঠিক, তাও ঠিক।
মিউজিক্যাল চেয়ারের সাথে সাথে কিন্তু প্রাইজেরও ব্যবস্থা ছিল। ও বাবা, আবার ট্রফি, এত বড় বড় ট্রফি তো আমাদের কম্পিটিশনই দেয় না। সবাই মিলে কিছু করলে কিন্তু খুব মজা হয়। তবে সবাই কিন্তু আজকে আসতে পারেনি, অনেকেরই অনেক কাজ ছিল, তার জন্যই তাদের আসা হয়। যারা এসেছে তারা প্রায় সবাই এখানে আছে।
এখানে সবাই মিলে বসে এখন গ্রুপ ফটো তোলা হলো, বেশ সুন্দর করে সবাই বসা হয়েছে। ওইদিকে আবার অনেকজন চলেও গেছে, ওইদিকে খাওয়া দাওয়ার জন্য ওইদিকে সব ব্যবস্থা করা হয়েছে, ওইদিকে চলে গেছে। আর এইদিকে এখন গেছে। এখানে রানা কি কি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে রানা?
আমরা তো চম্পা কোল্ড ড্রিঙ্ক।
এবার একটু রান্না বান্নার দিকটা দেখে আসি, এখানে খেতেও বসে পড়েছে সবাই, কি কি আছে সেটাই একটু দেখি মেনুতে। মেনুতে স্যার কি কি আছে?
মেনুতে আছে ভাত, ডাল, বেগনি, পাঁচমিশালি তরকারি, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
ওরে বাপরে, বিশাল মেনু, বিশাল মেনু।
অনেক অনেক মেনু। এখন
বাহ, চিকেনটা হেভি হচ্ছে, আর এদিকে বেগনি ভাজা হচ্ছে এখন।
চেহারা দেখে তো মনে হয় দাম বেশি, তাই না?
হ্যাঁ, সবকিছুই একদম হেভি। তরকারি এটা পাঁচ পিসালি, আর এখানে মাছ আছে, ডাল, মাংস, এদিকে বড় বড় মিষ্টি।
এটা আচ্ছা
তো চলো বেগুনি ভাজাটা আগে দেখি। এই রানা, তুই সকাল গাইড কর কি আছিস এখানে, তুই গাইড।
চলো চলো, আমি তো সকাল থেকে ছিলাম না, আমি তো এই কিছুক্ষণ আগে।
আর এখানে গরম গরম বেগনি ভাজা, সেই বেগনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবো, কেন পাবো না? তুমি অবশ্যই পাবে, তুমি অবশ্যই পাবে,
আমাদেরও পাবো, তুমিও পাবে, সবাই পাবে,
সবাই পাবে। এই এই কি হচ্ছে, কি হচ্ছে?
কি হচ্ছে কি হচ্ছে?
এই জিনিসপত্র সাইড করা হচ্ছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, টেস্ট করা হচ্ছে না?
খাওয়া টেস্ট হচ্ছে, খাওয়া টেস্ট, খাওয়া দেখি
এ আমরা পাবো না?
আমরা পাবো না, এ হবে না।
দেখি এবার টেস্ট করে দেখি। সকালবেলাতে বেগুনি টেস্ট করিনি, এরা করেছে। হেবি গরম। লুকিয়ে লুকিয়ে বেগুনি খেতে গিয়ে ধরা পড়ে গেছে সঞ্জনা ধক। আরে তুই আগে খা, তারপরে তো। এখানে একটা ব্যাচ চলছে কন্টিনিউ, আর এদিকে সবাই বসে আছে অপেক্ষা করে। আর এদিকে এরা কি করছে দাঁড়া, পাঁপড় চাটনি মিষ্টি তিনজনে তিনটে নিয়ে দাঁড়িয়ে আছে, না নিয়ে দাঁড়িয়ে আছে ওরা সবাই,
একটা করে আড়াইশো গ্রাম।
একটা করে আড়াইশো গ্রাম, বিশাল ব্যাপার। হ্যাঁ
एक तेरा, दो मेरा, दो तेरा, दो तेरा, दस मेरा।
তারপরে তুই বাটিটা ধর, আমার সব আমি খেয়ে নিচ্ছি।
तभी तुमको नहीं खाने का।
পিকনিকে কিন্তু হেভি মজা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া জাস্ট শুরু হয়েছে, এখন একটা ব্যাচ উঠবে, তারপরে আবার একটা শুরু হবে। এরা না এরকম দুটো লোক মিলিয়ে যদি পাঁপড় দিতে হয় তাহলে তো বিশাল বড় ব্যাপার ক্যাটারিং তোদের।
আমরা আমরা হচ্ছে ফার্স্ট সার্ভ, মানে একদম কি বলবো
গরম। আচ্ছা আচ্ছা, এরাই নাকি ভবিষ্যতে ক্যাটারিং সার্ভিস খুলবে।
Our hearts beat to the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the
ভিতরে আরেকটা ব্যাচ কমপ্লিট হয়ে গেল।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
হঠাৎ করে ইচ্ছা হলো যে ইউনিভার্সিটি একবার ঘুরে আসি, তো তার জন্যই চলে এলাম। আর এত সুন্দর জায়গাটাতে অনেক দিন পর এলাম, মানে কি বলবো অনেক দিন পর এলাম। আর এই হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটির গোলাপবাগ ক্যাম্পাস, সত্যি খুব সুন্দর, অপূর্ব। আজকে জানি না কীরকম একটা মরা মরা লাগছে, হয়তো রবিবার বলে, তবে জায়গাটা বেশ ভালোই, কিছু নতুন হয়েছে আর কিছু পুরনো। ওই বিল্ডিংগুলো ওগুলো সব নতুন বিল্ডিং, বাট এইখানে এই বিল্ডিংটা পুরনো আছে, অনেক পুরনো আগেকার। আর এই গোটা পুকুরটা যেন অন্য রকম একটা সৌন্দর্য থাকে। আর হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ। আর তার সাথে সাথে কিন্তু এই জায়গাটা আমি বেশ আগে অনেক ঘুরতে আসতাম, বাট লাস্ট কিছু মাস হলো যে এখানে আমি আসিই না, সেই কিছু মাসের পর কিন্তু আজকে প্রথম এলাম, তো বেশ ভালোই লাগছে। তবে রবিবার দিন কিন্তু আমি এখানে আগে প্রায় আসতাম, বাট আজকে হঠাৎ করেই ইচ্ছা হলো যে চলো একবার ঘুরে আসি। বেরোলাম যখন একটু ঘুরেও আসি, বেশ ভালো লাগছে কিন্তু এখানে একা একা ঘুরতে। আর পুরো ক্যাম্পাস ফাঁকা, কেউ নেই, কিছু নেই, বাট বেশ ভালো লাগছে। মোটামুটি আমার ইউনিভার্সিটি ঘোরা কমপ্লিট, মানে বেশ ভালোই ঘুরলাম। আর একা একা তো, তো তার জন্য খালি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু ঘোরা হয়ে গেল। আর পিছনে ওই দিকটা পুরোটা রাস্তাটা দেখতে পাচ্ছ, পিছনের রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। মানে এই এলাকাটা কিন্তু খুব ভালো লাগে, মানে চারিদিকে গাছ আর সবুজ, আর সবুজ তো আমার এমনিতে ভালো লাগে। তো অসম্ভব সুন্দর একটা বিকেল কাটলো। আর এইদিকে দাঁড়াও, সূর্যটা সূর্যটা ওই দিকে অস্ত যাচ্ছে পাতার ফাঁকে। তবে কিন্তু বেশ ভালো সুন্দর একটা মনোরম বিকেল আমি এনজয় করতে পারলাম। যদিও খালি হেঁটে হেঁটেই কিন্তু সময়টা চলে গেল, কিন্তু অনেকদিন পর এলাম যেহেতু পুরো জায়গাটা আবার ঘুরে ঘুরে দেখলাম। আর এই হচ্ছে সেই বিখ্যাত গোলাপবাগ আর তারাবাগকে কানেক্ট করা ব্রিজ। তো এই ব্রিজটাকে কিন্তু অনেক ছোটোবেলা থেকে আসি, আর খুব বেশ ভালো ভালো অনেক ছবি আছে ছোটোবেলাকার। যদি কোনো দিন সময় হয় বা কোনো দিন সামনে আসে তো সেই সময় দেখাবো। আর ব্রিজটা কিন্তু অপূর্ব সুন্দর। আর রাতের বেলা কিন্তু এখানে আবার এলইডিগুলো দেওয়া ছিল, এখন জ্বলে কিনা জানি না, বাট তখন যখন নীল কালারের আলোটা জ্বলতো সে খুব ভালো লাগতো। সেই হাওড়া ব্রিজ হাওড়া ব্রিজ ব্যাপার আছে একটা ব্রিজটার ভিতরে, যদিও হাওড়া ব্রিজের মতন কোনো দিকেই নয়, তাও সেই মনে হয় যেন ওই রকমই ব্রিজটা, বেশ ভালো কিন্তু লাগে। আর এইদিকে সব এগুলো পরীক্ষা বলে যেগুলোকে, মানে খাল আছে দিয়ে প্রোটেক্ট করা হতো ওই দিকের রাজার যখন ব্যাপার ছিল ওই দিকগুলোয়, কিন্তু এখন এগুলোতে পুরো সব জঙ্গল হয়ে গেছে, মানে এগুলোতে আর কিচ্ছু নেই যাকে বলে। আর ওই দিকে আমবাগান আছে, কিন্তু এখন মেনটেনেন্স সেরকমভাবে হয় না। এগুলোকেও আগে কত সুন্দর থাকতো, মানে মাছ চাষ করা হতো, বাট এখন সব একদম পানা হয়ে গেছে। তো চলো গোলাপবাগ ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছি, আর আবার হয়তো অন্য একদিন কোনো দিন আসবো ঘুরতে এখানে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এই ক্যাম্পাসে আবার। তো এখানে মাঠের জন্য একটা ওই ক্লিন করার জন্য একটা মপ কিনতে এসেছিলাম, তো এটাই কিনলাম। আর এখানে যা ভিড় আছে, মানে আজকে রবিবার দিন কোনো ভিড়ই নেই, আর নাহলে অন্যান্য দিন থাকা যায় না, রাস্তাতে হাঁটা যায় না পুরো। আর এটা কেনা হয়ে গেছে। সকালবেলাতে এত লেট হয়ে গেল যে কিছু তোমাদেরকে বলতেই পারলাম না। সকালবেলা আজকে ভ্লগ এডিট করতে গিয়ে আমার পুরো অবস্থাই খারাপ হয়ে গেছিলো। আর রুহির কাছে আজকে যাওয়ার কথা ছিল সকালবেলা, সেটাও যেতে পারিনি। আর আজকে আবার রুহির জন্য সকালবেলাতেই একটা মামাআর্থের পার্সেলও এসছে, তো সেটাও দিয়ে আসতে হবে। আর আমি সকালবেলায় যেতাম, কিন্তু এত ভ্লগ এডিট করতে গিয়ে এমন সমস্যায় পড়লাম যে আমি আর তারপরে যেতেই পারলাম না। আর মাঠেও গেছি আমি অনেক লেট করে, মানে লেট করে গেছি মানে কখন গেলাম মা?
ওই দেড়টা হবে মনে হয়, একটা একটার পরেই গেছি মোট কথা, কারণ ব্লগই এসছে দেড়টার সময়। হ্যাঁ ওরকমই ব্লগ আপলোড করেছি, তারপরে আমি সঙ্গে সঙ্গে মাঠে গেছি। আর সকাল থেকেই মাঠ থেকে সবাই ফোন করছে যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, কী করছিস এত ব্যস্ত। অ্যাকচুয়ালি কী হয়েছে, আজকে আমি ভোরবেলা উঠিনি, আর ভোরবেলা উঠিনি তো আমার ক্লাসের যেসব কাজগুলো থাকে সেগুলো আমি করতে পারিনি। দিয়ে তারপরে আমি বসে বসে করেছি ঘুম থেকে ওঠার পরে। আর এদিকে আবার ভ্লগ এডিট করতে হবে, আর তোমাদের জন্য রোজ ভ্লগ করতে হবে। তো তার জন্য আমি দেখলাম না, আগে ভ্লগ হবে, যেটা কথা দিয়েছি সেটা আগে রাখবো, তারপরে বাকি সব হবে। তো চলো এখন রুহির কাছে যাবো। আর রুহির কাছে যাওয়ার কি আর কিছু দেওয়ার আছে নাকি মা তোমার?
না, কিছু দেওয়ার নেই।
চলো তুমি চলো ঘুরে আসবে রুহির কাছ থেকে।
আমি দেখি তো একটুখানি ওই গিয়ে মন খারাপ হয়েছে আমার, ভালো লাগে।
হ্যাঁ মা ওইটার জন্যই যেতে চায় না যে একটুখানি যাবো দিয়ে তারপরে মন খারাপ হয়ে যাবে, দিয়ে আর তারপরে আর রুহিকে দেখতে পাবো না, বেশিক্ষণ কথা বলতে পারবো না, চলে আসবো। বেশিক্ষণ কেন দেখতে পাবে না, চলো দু ঘন্টা থাকবো।
আর সেই সময় সেই সময় আবার লজ্জায় কোলেও আসতে চায় না সেও।
হ্যাঁ সত্যি তাই, গিয়ে আবার ও আবার ওর একটু ব্যাপার আছে যে প্রথম প্রথম ও একটু লজ্জা পাবে, দিয়ে তারপরে কোলে আসবে না, দিয়ে তারপরে আসার সময় আবার ছাড়বে না সে।
হ্যাঁ।
এখানে মোটামুটি আমি ব্যাগে সব কিছুই ঢুকিয়ে নিয়েছি, আর রুহির কিছু জামা কাপড় ছিল সেগুলোও নিয়ে নিয়েছি, আর এটাও নিয়ে নিলাম। আর হ্যাঁ তোমাদেরকে তো দেখানোই হয়নি, আমার কিন্তু একটা সুন্দর ট্রাইপড এসছে, তো এটা কি ব্যাপার সেটা আমি পরে বলবো। এই ট্রাইপডটা মোটামুটি নিজের মতন করে আনবক্সিং করে নিয়েছি, সকালবেলাতেই এসেছিল, কিন্তু হ্যাঁ তোমাদেরকে এসে দেখাবো একটুখানি তো অবশ্যই দেখাবো, কারণ এটা থেকে এবার ভিডিও শ্যুট হবে। স্পেশালি আমার জিমের ব্লগগুলো, মানে জিমে যেসব ভিডিওগুলো শ্যুট করবো সেগুলো কিন্তু এই ট্রাইপডটাতেই হবে। তো এতদিন ধরে খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমি এটাকে অর্ডার দিয়েছিলাম। বাকিটা এসে বলবো, এখন অনেক দেরি হয়ে গেছে।
Now the morning is the afternoon.
রুহির কাছে চলে এসেছি, আর রুহি আসতেই আমার কাছে লাফিয়ে চলে এসেছে না গো, কি বলো বলো। এই এই এই
কে এসছে? মামা? ও তোমার মামা এসেছে।
আয় আয়, ওদিকে যাস না, এখানে আয়। এই দেখ বাস দেবো না, তাড়াতাড়ি আয়। এই দেখো ওরে বাবা, ও দৌড়ে বেড়াচ্ছে, দৌড়ে।
ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে।
কি একটা হাম্পু দে।
কে এসছে? মামা এসছে? আমাকে দেখিয়ে দাও কে এসছে। ও খালি চারিদিকে দেখাচ্ছে যে কোন দিকে যাবে।
ও বম্মা চলছে, বম্মা চলছে, বম্মা চলছে, মন খারাপ করছিল। এই রে কানু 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 করছে, কি হয়েছে
হুম হুম, মুড অফ হয়ে গেছে।
কে কাঁদছে? রুহি কাঁদছে কেন? এই তো মামা এসেছে।
কি হয়েছে?
এই রে, এ কি হয়েছে? মন খারাপ হয়ে গেছে মনে হয়।
দুষ্টুদা, মন খারাপের কি আছে? ওর এখন মন খারাপ হয়ে গেছে।
বলে আবার যাবে, তুমি যাবে মামা বাড়ি যাবে?
মন খারাপ হয়ে গেছে? চলো আমি তোমাকে আমি তোমাকে ব্যাগে ভরে নিয়ে চলে যাবো, আমি তোমাকে ব্যাগে ভরে নিয়ে চলে যাবো।
চললো আবার।
এই দেখ, ধর ধর ধর, এই ধর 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 ধর।
এই রে আয় আমার কাছে, আমার কাছে আয়। এই যা শুয়ে পড়েছে।
যা, উলাট হয়ে গেছে গো গাড়িটা, উলাট হয়ে গেছে।
আয় আয় না
না না, দৌড়াবে এখনো।
তাড়াতাড়ি আয়।
মামা চলে যাচ্ছে কিন্তু। তাতে কি করেছে পর, তাতে কি করেছে পর।
বদমাশটা, আমার বদমাশটা, আমার বদমাশটা, যা, বাস, বাচ্চা বাচ্চা। রুহির এখন পায়ে ব্যথা করছে, আর আমি এখন ওর রুহির পা টিপে দিচ্ছি।
মালিশ হচ্ছে, মালিশ, তেল মালিশ।
মালিশ। এ ও বাবা, দেখো কি কাণ্ড করেছে। হিচু করেছে তুমি? ঠিক করে বলো, হিচু করেছো? ও এখন বুঝতে পারছে না যে কি হয়েছে, আমাকে মিথ্যা কথা কেন বলছে।
বলে না না, একটা প্যান্ট নিয়ে আসো।
না না, রুহি হিচু কয়নি এখন, বলো গো, রুহি এখন হিচু কয়নি, আমি বলে দিচ্ছি।
দাও দাও, আর তুমি বসো, দিচ্ছি, তুমি বসো এখানে বসো,
ওকে আর ধরে রাখা যাচ্ছে না। বসলে দেবো, বসলে, না বসলে দেবো না।
এখানে বসো মা, এখানে বসো।
নাও নাও নাও, এই তাড়াতাড়ি আনবক্সিং করো, তাড়াতাড়ি আনবক্সিং করো। বলো পাপাকে, বলো খুলে দিতে,
তোমার জন্য। ওরে বাবা রে,
পাপাকে খুলে দিতে বলো তাড়াতাড়ি। এই দেখো,
খোলো খোলো খোলো, ও একাই পারবে, তুই দেখ না, ওকে কিচ্ছু দিতে হবে না খুলে।
এই দেখো, এই দেখ, যা বা ওরে বাবা রে, মাকে বলছে আবার।
দেখ দেখ,
কি এসছে মা?
কি এসেছে গো একটু দেখিয়ে দাও তো।
তোমার সানস্ক্রিন এসেছে, গরম এসে গেছে, তোমার সানস্ক্রিনও চলে এসেছে, তোমার সাবান এসেছে।
উ
উ গরম এসেছে।
এই দেখো রুহির কাণ্ড দেখো, এখানে খাবার মেখে গায়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আবার জ্যাকেট খুলে দিচ্ছে, ওরে বাবা রে।
খুলো না মা, ঠান্ডা করবে, ঠান্ডা করবে বাবা রে।
উ
আমি লাগিয়েছি, আমার জামাটা লাগিয়েছি, আমার লাগিয়েছি। এখানে বসো, এখানে বসো সোনা মা, মা একটু বসো তো। ও করে না, করে না।
এখন খাবে না ও, এখন এইসবই করবে।
রুহি নাই তো, রুহি নাই তো, এই তো রুহি।
এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা?
তুই কি খেলছো?
রুহি কই, রুহি কই? হচ্ছে না, হচ্ছে না।
এখন গরম পড়ে গেছে নাকি? গরম পড়ে গেছে,
কই রুহি, কই রুহি, কই?
হ্যাঁ ওর গরম করছে।
এই তো রুহি।
ইয়ে গরম পড়ে গেছে না গো, গরম পড়ে গেছে। টুকি
এই জামা পর তো ঠান্ডা করেনি তোর?
কি খুশি। হ্যাঁ
এ দেখে যে জামা পরতে বলছে অমনি ঝগড়া করছে আর পাপার সাথে।
জামাটা পরে নে মা।
এই নেন তো,
এবার জামা পরে না,
কি হয়েছে?
কি হচ্ছে এটা, কি হচ্ছে?
কি
আমাকে চকলেট খেতে দেখে নিয়েছে ব্যাস।
এই রে,
এই রে, এই রে, এই রে, এমনি করছে কেন? মাম্মাম্মা দিচ্ছে না, দেখেছো? তোমাকে মাম্মাম কিন্তু দিল না,
নেই নেই, খেয়ে নিচে মামাম, খেয়ে নিচে।
দেখলে?
এই রে,
এই দেখো চকলেট খাওয়ার জন্য কি করছে রুহি।
খাবে তুমি? খাবে? দাও তো ওখান থেকে চকলেটটা, দাঁড়া আমি নিয়ে আসছি বস।
রুহির মাম্মাম চকলেট খেয়েছে, তার জন্য রুহিও বায়না করছে, এখানে আমার কাছে আয়, আমি চকলেট দেবো, আয় আমার কাছে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ রুহির জন্য কি চকলেট দেখি এবার
এই দেখো আসছে, দেখো আমি দেবো বলেছি। না ফোনটা নয়, ফোনটা নয়, ওখানে চকলেট নেই, ওখানে বলেছি চকলেট আছে। ওই দেখো ও বুঝতে পেরেছে ওর মাম্মাম চকলেট আনতে গেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো চকো দিচ্ছে, চকো।
কি অবস্থা।
আরে এখন ছোলা বের করতে পারছে না। দেখো এটা রুহির চকো, এটা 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 রুহির চকো বলে দাও, এটা এটা রুহির চকো বলে, যা কোথায় পড়ে গেল রে, যা।
না না এই দেখো।
তাই না,
ওরে বাবারে, মনে কষ্ট হয়ে গেছিল, পড়ে গেছিল বলে।
আচ্ছা তুমি চকোটা খেয়ে কেমন লাগলো একটু বলে দাও।
বাহ বাহ লেগেছে,
বাহ বাবা। আচ্ছা আরেকবার বলে দাও কেমন লেগেছে।
বাহ।
বাহ
দেখো কেমন বলছে। হ্যাঁ
ভালো লেগেছে বাহ বাহ, ওই বাবা।
Good girl, good girl.
Ruhi অনেক কথা বলতে শিখে গেছে এখন।
ওই দেখ হাঁসটা ডাকছে, এখানে আয়, এখানে আয়।
আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
শুনে যা, শুনে যা, এখানে আয়, টাটা এখানে।
টাটা বলে যাচ্ছে, হচ্ছে চকলেট নেওয়া হয়ে গেছে, টাটা এবার।
সোনাটার জন্য স্ক্যাম হয়ে গেল ছোটখাটো একটা।
না এটাই ভালো, এটাই ভালো চকলেট,
বাহ,
ওটাই ভালো চকলেট, ওটাই ভালো চকলেট। হ্যাঁ
গেছে বেলুন।
না না
আর ধরতো মারপিট মারপিট, ধরতো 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 ধরতো।
যাবে না দাদু, যাবে
চলো এবার বাড়ি যাই।
এই যাবি একটু পরে, দাঁড়া না।
না দাদু, যাবে না
বাড়ি যাবো না।
হ্যাঁ তোকে গাছগুলো দেখাবো, চ গিয়ে বাড়ি যাবি।
এত রাতে কাজ।
রুহিকে টাটা বলে আমি বাড়ি চলে যাই এবার। টাটা
মামা চলে যাচ্ছে।
মা, টাটা বলে দাও তুমি, টাটা এখানে টাটা বলে দাও, এখানে টাটা বলে দাও, এখানে টাটা বলে দাও, এখানে টাটা বলে
একবারে মামা হয় না, মা মা।
কষ্ট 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 হয়েছে গো,
দিচ্ছে। টাটা, আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা।
টাটা টাটা। ও আমাকেও টাটা বলে দিচ্ছে যে আমি যাচ্ছি, আমাকেও টাটা বলে দিল।
কষ্ট হচ্ছে গো।
চলো আমরা বাড়ি চলে যাই এবার, আমরা বাড়ি চলে যাই। টাটা টাটা টাটা,
টাটা, ওই দেখো বলছে।
আয়, আমি আমি কোলে করে নিয়ে যাই, আয় কোলে করে।
যা যা।
Now the morning is the afternoon. We lay awake in bed.